পাঁচশো টাকা পর্যন্ত এই প্যালেট গুলা আছে ষোলো টাকা ষোল টাকা ষোলো টাকা আচ্ছা একশো বিশ দেবে তাদের জন্য ডেলিভারি ফ্রি ডেলিভারি চার্জ ফি একেবারে বাড়িতে পৌঁছে দেওয়া যাবে

নতুন আরেকটা ভিডিও তে আমরা সকলকে এই মুহূর্তে কালেকশন আপনাদেরকে দেখেন তাদের উদ্দেশ্যে কিন্তু ধারণা দেবে নাইম ভাই তোমাকে আলহামদুলিল্লাহ ভাইয়া কাস্টমারের সুবিধার্থে আপনাদের দোকানের নাম এবং ঠিকানা বলতেন জি আমাদের দোকান নাম হচ্ছে এম এস খানহাডি স্টোর নয়াবাজার তিন নম্বর ভবন বত্রিশ নাম্বার দোকান বত্রিশ নম্বর দোকান আছে আচ্ছা আমাদের আমাদের যে বৃহস্প আছে আমাদেরকে অনেক কমেন্ট করছে যে তারা খামারের জন্য যে নেট গুলা নিতে চাই সেই নেট গুলার ব্যাপারে আজকে আপনি ধারণা দেবেন চলুন এক এক আমাদেরকে দেখান প্রথমে কি দিয়ে শুরু করতে যাচ্ছেন প্রথমে শুরু করতে যাচ্ছে প্লাস্টিক নেট আছে প্লাস্টিক নেট হচ্ছে এটা খামারের জন্য ইউজ করে অনেকেই উপরে পাটাতন হিসেবে ইউজ করে তারপরে হচ্ছে সাইড बाउंड्री ইউজ করে যে প্লাস্টিক নেট এটা হচ্ছে খুব ভালো মানের একটা মাল ঠিক আছে রেড কালার আছে গ্রিন কালার আছে রেড কালার যাবে ভাই না না এটা ছিঁড়ে না এটা হচ্ছিল ভালো মনের মানে লীরা কোম্পানি মাল ভালো ফাইবার আচ্ছা তারপরে হচ্ছে এটা আছে এটা হচ্ছিল এটাও ভালো হাইট কেমন হয় ভাইয়া হাইট চাহিদা দেওয়া যাবে চাহিদা হচ্ছে তিন থেকে শুরু করে একেবারে আট পর্যন্ত আর এই যে বিবিসি হচ্ছে এটা হচ্ছে হল আপনি চাহিদা অনুযায়ী যেরকম চান এরকম দেওয়া যাবে

এটার মোটা এটার মধ্যে যদি পাতলা নেন পাতলা বা দাম কম পাতলা হচ্ছে পনেরো টাকা পনেরো টাকা আছে তারপরে হচ্ছে বিশ টাকা আছে নিরাপত্তাটা বেশি প্রয়োজন কারণ হচ্ছে আপনার ইঁদুর বা কুকুর

থাকি মাধ্যমে আচ্ছা তাছাড়া এর থেকে ভালো ভালো কোয়ালিটির মাল হচ্ছিল বুঝে

আপনি ওরা চাহিতে অনুযায়ী মানে পছন্দ করে নিতে পারবে মাল আচ্ছা অনেকে আসতে পারে না বাংলাদেশ ঢাকার বাড়ির থেকে অনেকে ফোন আপনারা ফোন করে কি ভিডিও কলের মাধ্যমে বা হোয়াটসঅ্যাপ এর মাধ্যমে ভিডিও কলে বাট এর মাধ্যমে আমরা ওনাদেরকে দেখে থাকি আমাদের হচ্ছিল দেশের বাইরে থেকে অর্ডার করে

আপনারা যেটা প্রয়োজন সেটা দিতে পারবেন ইনশাল্লাহ এই যে এখানে দেখা যাচ্ছে ভাই অসংখ্য নেট রয়েছে এইগুলো কিসের জন্য ভাই এগুলো হচ্ছে ডালাই কাজে ইউজ করে অনেকে হচ্ছে মুরগি ফার্মের জন্য ইউজ করে আচ্ছা ঠিক আছে এটা ডালাই মালটা অনেক বেশি ইউজ করে আচ্ছা ঠিক আছে এটা হচ্ছে হলো আপনি মাত্র 6 টাকা স্কয়ার ফিট 6 টাকা 6 টাকা স্কয়ার ফিট এটা হাইট কেমন এটা হাইট হচ্ছে হলো 2 ফিট থেকে শুরু করে 6 ফিট পর্যন্ত হাইট আছে আচ্ছা আচ্ছা ঠিক আছে এটা স্কয়ার ফিট 6 টাকা এর মধ্যে আরেকটা আছে হচ্ছে মাত্র 12 টাকা স্কয়ার ফিট এটা হচ্ছে মোটা ঠিক আছে এই যে মালটা হচ্ছে 12 টাকা স্কয়ার ফিট খুব সুন্দর 12 টাকা ঠিক আছে না ইদুরে কিছু করতে পারবে ইধুরে জন্য মূলত ইউজ করা হয়

এখানে যে অসংখ্য যে স্যাম্পল গুলি দেখাচ্ছে প্লাস্টিকের ওইগুলো না চিকুনের মধ্যে মানে একটু কম বাজেটের মধ্যে নতুন নতুন শুরু করতে একটু হচ্ছে এই মালটা কম বাজেটের মধ্যে হচ্ছে ভালো মানের মাল এটা হচ্ছিল মানে একবারে একটা ভালো একটা মাল কম দামের মধ্যে ভিতরে ঠিক আছে আমরা হচ্ছে এই পুরান ঢাকার ভিতরে হচ্ছে আমরা হচ্ছে কাছে সবচেয়ে কম দামের কাছ থেকে ব্যবসা করতে পারবো অবশ্যই আমাদের কাছ থেকে নিয়ে যারা আছে ওরা আমাদের কাছে বিক্রি করতেছে এর মধ্যে কালার কটা হবে এটার মধ্যে কালার আছে এটা হচ্ছে দুইটা কালার হয় আচ্ছা এটা হচ্ছিল এই কালার আর একটা হচ্ছিল আপনার ইয়া কালার হয় গ্রিন কালার হয় গ্রান্টি কেমন ভাইয়া মানে এটা যদি সুন্দর ভাবে মানে ইয়া করতে পারে

আমাদের কাছে আরো কম দামের মাল আছে এটা হচ্ছে দাম কম ঠিক আছে মাল বলো মোটামুটি ঠিক আছে এর এটা দাম কম হচ্ছে চারশো পঞ্চাশ টাকা

যেগুলা হচ্ছে আকিজ কোম্পানির প্যালেট এগুলো বিভিন্ন কোয়ালিটি আছে মডেল আছে আপনার চাইলে একটু সামনে এসে দেখতে পারেন একটু যদি দেখাতে হ্যাঁ এই যে আপনার এটা দেখতে পাচ্ছেন আমাদেরকে কোড গুলা মেনশন করলে কিন্তু প্রাইসগুলো বলে দিতে পারবো এখানে দেখতে পাচ্ছেন যে এটা হচ্ছে কোড নাম্বার হচ্ছে আট হাজার এক হ্যাঁ এটা হচ্ছে আপনার এটার সাইজ হচ্ছে বারোশো ইঞ্চি বাই এক হাজার ইঞ্চি আর এটার উচ্চতা হচ্ছে একশো ষাট মিলি সরি এটা হলো বারোশো মিলি বাই এক হাজার মিলি আর এটার উচ্চতা হচ্ছে একশো ষাট মিলি আর এটারও সেম বারোশো মিলি বাই এক হাজার মিলি এটার উচ্চতা হচ্ছে একশো ষাট মিলি এটার ভিতর খুব আছে এটার ভিতর খুব ছাড়া না হ্যাঁ এটা হচ্ছে প্লেন আর এটা হলো প্লেন ছাড়া এটা হলো আহ আহ পাক দিয়ে তৈরি করা হ্যাঁ এগুলা প্রতি পিস হচ্ছে ছয় টাকা করে এই যে যে দুইটা দেখতে পাচ্ছেন এইগুলো হচ্ছে ছয় টাকা করে আচ্ছা এর থেকে আরো কম দামি আছে এগুলো হচ্ছে বিভিন্ন গার্মেন্টস এর বা হচ্ছে গোডাউন এর যে স্টোরেজ বাইরে থেকে যে প্রোডাক্ট গুলো আসে আপনার কার্গো করে আসে এগুলোর উপরে কিন্তু অনেক প্রোডাক্ট থাকে তো এগুলা কিন্তু প্লাস্টিক দিয়ে কিন্তু আপনার তৈরি করা হয় একসাথে করে তারপরে হচ্ছে এইখানে আপনার গোডাউন মধ্যে রাখা হয় এগুলো দিয়ে কিন্তু এখান থেকে এক জায়গা থেকে আরেক জায়গায় স্থানান্তরিত স্থানান্তরিত করা যায় সো এখানে কম দামি থেকে শুরু করে আমাদের কাছে আপনারা হচ্ছে 2500 টাকা থেকে শুরু করে 6500 টাকা পর্যন্ত এই প্যালেটগুলো আছে আমাদের ব্যবসার সাথে জড়িত এবং সুনাম রক্ষা করি কিন্তু আমরা ব্যবসা করে যাচ্ছি সো আপনারা চেষ্টা করবেন ভালো কোনো প্রতিষ্ঠান থেকে খরচ নেয়ার জন্য ধন্যবাদ আজকের এই ভিডিওটা এই পর্যন্তই বিভিন্ন কোয়ালিটি সম্বন্ধে কিন্তু নেট এবং শেড নেটের ব্যাপারে আপনাদের সাথে আলোচনা করলাম ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক করে দিবেন শেয়ার করে দিবেন তো আজকের এই ভিডিওটা এই পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আসসালামু আলাইকুম